নমস্কার। তাহলে কি 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে আর কোনো ফাঁক ফোকর থাকলো না? সুষ্ঠু নির্বাচন থেকে ভোট গণনার কাজ যাতে সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, এর জন্য যে টাকার প্রয়োজন সেটা তাহলে কি বাজেটের মাধ্যমে ঘোষণা হয়ে গেল? অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পেশ করা 2026 সালের কেন্দ্রীয় বাজেটে নির্বাচন কমিশনের জন্য বরাদ্দ 25.33% বৃদ্ধি করা হয়েছে। বাজেট বরাদ্দ 2025-26 সালের 304.98 কোটি টাকা থেকে বাড়িয়ে 2026-27 সালের জন্য 382.22 কোটি টাকা করা হয়েছে। 2027 অর্থবর্ষের জন্য নির্বাচন কমিশনকে বরাদ্দকৃত মোট অর্থের মধ্যে 367.69 কোটি টাকা নির্বাচন সম্পর্কিত ব্যয়ের জন্য নির্দিষ্ট করা হয়েছে এবং বাকি অর্থ প্রশাসনিক ও পরিচালনাগত ব্যয়ের জন্য ব্যবহৃত হবে। নির্বাচন কমিশন আগামী 2 বছরে বেশ কয়েকটি রাজ্যের নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে আছে এই বছর তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, অসম এবং কেরালার বিধানসভা নির্বাচন এবং 2027 সালে উত্তরপ্রদেশ ও পাঞ্জাবের নির্বাচন। অন্যদিকে আইন মন্ত্রককে ভোটার আইডি কার্ডের জন্য 250 কোটি টাকা এবং 2024 সালের লোকসভা নির্বাচনের ব্যয়ের জন্য 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই 500 কোটি টাকা বিভিন্ন সংস্থা এবং রাজ্য সরকারগুলির দ্বারা করা ব্যয়ের পরিশোধ বাবদ দেওয়া হয়েছে। ভোটার আইডি কার্ড অর্থাৎ ভোটার আইডেন্টিটি কার্ড বা এপিকের ব্যয় কেন্দ্র এবং রাজ্যগুলি ভাগ করে নেয়, যেখানে প্রতিটি রাজ্য ভোটারের সংখ্যার অনুপাতে টাকা দেয়। বর্তমানে ভারতের ভোটার সংখ্যা প্রায় 99 কোটি, কিন্তু নির্বাচন কমিশনের নির্দেশে বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া বা এসআইআর চলার কারণে আগামী কয়েক বছরে এই সংখ্যা সম্ভবত উল্লেখযোগ্যভাবে কমে যাবে। গত বছর বিহারে এই বিশেষ নিবিড় সংশোধনের পরে 47 লক্ষ নাম বাদ দেওয়া হয়েছিল। বিহার বিধানসভা নির্বাচনে বিজেপি জেডিইউ জোট সহজেই জয়লাভ করে।